বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যে ভয়াবহ এবং বাংলাদেশের ভিতরে কি হইতেছে এখন তরি পৃথিবীর মানুষ জানে না। একটা কবরস্থানের মতন, কবরস্থানের ভিতরে কি হয় দুনিয়ার মানুষ জানে না, বাংলাদেশের ভিতরে কি হইতেছে তাও দুনিয়ার মানুষ জানে না। একটা ছাত্র সমাজ, ছাত্র সমাজ আপনার কাছে একটা অধিকার চাইল, একটা জিনিস সংস্কার চাইল, আর আপনি কি করলেন যে ক্ষমতা হারানোর ভয়ে ক্ষমতাকে আঁকড়ে ধরে তাদের তাদের প্রতি যে অমানবিক নির্যাতন চালানো হলো, আসলে সাধারণ মানুষ এটা মেনে নিতে পারে না। এই জিনিসটা কি একদিনে হয়েছে? সাধারণ মানুষ কি প্রথম দিনই নামছে? ছাত্ররা দশ দিন ধরে আন্দোলন করলো, সবাই বলছে যৌক্তিক, এবং কিছু মানুষ বিরক্তি হলো তাদের প্রতি রাস্তা আটকানোর কারণে। আপনারা সেই দাবিটা দাবিটা মেনে নিতে পারতেন, মেনে নিলে এই পর্যন্ত কখনোই আসতো না। ইভেন যখন আন্দোলন তারা আপনাদের উচ্চ মহল থেকে যখন এমন কিছু কথা বলা হলো এবং এমন ঘটনা যে চার দিনে আপনার দেড়শো তাজা প্রাণ চলে গেল, আরও বেশি হবে, হাজার হাজারের বেশি আহত, এবং এমন কিছু ছাত্রছাত্রী আছে যারা কোনো না কোনোভাবেই কারো চোখ, কারো হাত, কারো পা, কারো কান নষ্ট হয়ে গেছে অথবা অকেজো হয়ে গেছে। এবং আমি একটা খবরে দেখলাম যে প্রথম আলোতে দেখলাম যে তিনশো তেত্রিশ জনের চোখে আঘাত খাইছে। এমনভাবে দমন পীড়ন চালানো হলো, মনে হলো যে সরকারের এই মনে হয় যে তার গদি শেষ হয়ে গেল। যে জিনিসটা আমরা ফিলিস্তিনিতে, আফগানিস্তানে, ইরাকে, সিরিয়ায়, লিবিয়ায় দেখছি, সেই জিনিসটার থেকে ভয়াবহ জিনিস আমরা বাংলাদেশে দেখলাম। কারণ হেলিকপ্টার থেকে গুলি করা হলো, হেলিকপ্টার থেকে টিয়ার্সের মারা হলো, হেলিকপ্টার থেকে রাবার বুলেট মারা হলো, কেন? আসলে এটা আমরা কখনোই কাম্য করি নাই। আসলে ছাত্রদের দমন করে কখনোই কেউ টিকে থাকতে পারে নাই, এবং সাধারণ মানুষের উপরে অত্যাচার করে কোনো কোনো বাদশাহ, কোনো রাজা টিকে থাকতে পারে নাই।
যত বড় বড় অত্যাচারী বাদশা রাজা বাদশা ছিল, সবারই একটা সময় পতন ঘটেছে। এটা বাস্তবতা, এটা বাস্তবতা মেনে নিতে হবে। তো সেই প্রেক্ষাপটে আসলে ক্ষমতাও কার কোনোদিন চিরস্থায়ী না। একটা সময় সবারই ক্ষমতা ছেড়ে দিতে হবে অথবা দুনিয়া থেকে চলে যেতে হবে। কিন্তু দুনিয়ায় এমন কোনো কাজ করে যেতে হবে যে কাজের কারণে মানুষ সারা জীবন স্মরণ করবে, সারা জীবন মনে রাখবে। আসলে সমস্যা অনেক জায়গায়, বর্তমানে অনেক টেলিভিশন যারা বিটিভির মতন হয়ে গেছে। ভাই সত্যি কথা বলতে হবে, এখন আমার স্বার্থ নাই, আমার এই দুই টাকা দিবেও না কেউ, আমার কোনো স্বার্থ নাই, কিন্তু এগুলো দেখার পরে মনের ভিতর রক্তক্ষরণ হয় এবং আসলে মানুষ হিসাবে মানুষ হিসেবে এটার প্রতিবাদ জানাই। কেন? আসলে আমরা এই ইউরোপে আমি অনেক দিন যাবৎ ইউরোপের এই সুস্থ সমাজ দেখে, এই অসুস্থ সমাজ যখন দেখি, আমাদের মানুষের কান্না, যখন মানুষের কষ্ট, আসলে মনের ভিতরে কষ্ট লাগে। কেউ মানুষের, কেউ আছে যে অন্যায় দেখলে প্রতিবাদ করে না, চুপ থাকতে পারে। কেউ আছে অন্যায় দেখার পরে তার ভিতর তার ভিতরটা কখনো নীরব থাকতে পারে না, সে প্রতিবাদ জানায়। যারা রাজনীতি করে তারা সুস্থ রাজনীতি করুক। এবং আমাদের এই দেশে তো ছাত্ররা রাজনীতি করে না, কেন রাজনীতি করতে হবে? একটা ছাত্র যদি পড়ালেখা শেষ করে ভালো একটা জব পায়, তাহলে তো তার রাজনীতি করার দরকার নাই। রাজনীতি কে কেন করে? এবং যারা রাজনীতি করে তাদেরকে জিজ্ঞেস করা হোক, আপনি রাজনীতি কেন করেন, রাজনীতির অর্থ কি, রাজনীতি করে আপনি দেশকে কি দিচ্ছেন? ইউরোপ কি চলতেছে না? ছাত্র রাজনীতি ছাড়া কি ইউরোপ চলতেছে না? ইউরোপে কি বড় বড় ডেভেলপমেন্ট হইতেছে না রাজনীতি ছাড়া? আমাদের রাজনীতি এত নোংরা হয়ে গেছে। আজকে আজকে আমার তো সমস্যা নাই, আমার ফ্যামিলি ভালোভাবে চলতেছে, যারা ইউরোপ আছে তাদের ফ্যামিলি ভালোভাবে চলতেছে। বাংলাদেশে যে শিক্ষিত বেকার ছেলেরা, তাদের তাদের অবস্থা তো খুব বেশি ভালো না। তারা তো এখন সংসার চালাইতে পারে না, তারা তো পড়ালেখা করার পরে এখন নিজের বাপ মার চেহারার দিকে তাকাইতে পারে না। একটা ছেলে কখন তার বুকটাকে টান করে দেয়, যখন তার কোনো দিকেই সে আলো দেখতে পারে না, চারোদিকে অন্ধকার হয়ে যায়, তখন সে তার বুকটাকে একটা বন্দুকের নলের সামনে মেলে দেয়। আসলে এই জিনিসটা একদিনে তৈরি হয় নাই। জনগণের যে একটা ক্ষোভ, জনগণের ভিতরে যে একটা অসন্তুষ্ট, সেটা একটা প্রকাশ পেয়েছে। এবং এখন যেটা হচ্ছে, এটাও আমি বলবো যে অন্যায়। ইন্টারনেট বন্ধ করে কি হচ্ছে দেশের ভিতরে, এটাও অন্যায়। আপনার ক্ষমতা আছে, আপনি আমাকে কালকে ধরে নিয়ে মারতে পারবেন, হত্যা করতে পারবেন, কিন্তু এর জবাব আপনাকে একদিন একদিন দিতে হবে। এই দুনিয়ায় না দেন, আখেরাতে আপনাকে জবাব দিতে হবে এবং আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। আপনি হয়তো এখানে পার পেয়ে যাবেন, হয়তো আপনার বন্দুকের বন্দুকের ক্ষমতার কারণে, জনগণের বন্দুকের পাওয়ারের কারণে আপনি এটা মাপ পেয়ে যেতে পারেন, কিন্তু একদিন তো আল্লাহর কাছে এই জবাবটা দিতে হবে যে আপনি অত্যাচার করছেন। আমি রাজনীতিবিদ না, অথবা আমি সরকারি চাকরি করব না এবং আমার ফ্যামিলি কেউ সরকারি চাকরি করবে না, কিন্তু আসলে এই ঘটনাগুলো দেখে আসলে মনে হয় যে সাধারণ মানুষের উপরে অত্যাচার হচ্ছে, সাধারণ ছাত্রদের উপরে অত্যাচার হচ্ছে, দেশের মানুষের প্রতি অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে। কেন? পরে এখন যা হচ্ছে, মানুষকে ধরে নেওয়া হচ্ছে, তাদেরকে মানে শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবাইকে ধরে নিয়ে যাওয়া, তাদেরকে ধরে নেওয়া হচ্ছে এবং তাদেরকে মানে অনেকের অনেকে গুম করা হচ্ছে। ক্ষমতা চিরকাল কেউ ধরে রাখতে পারে নাই। আমরা আমার এই বয়সে আমি যে কয়জনই স্বৈরশাসক দেখছি এবং দিন শেষে তাদের পতন হয়েছে এবং যারা এর সাহায্য করেছে তাদেরও পতন হয়েছে। তো একটাই কামনা, সুন্দর একটা দেশ দেখতে চাই যেখানে সবাই খুশি থাকবে, সবাই হ্যাপি থাকবে। আমরা শুনি যে ওই দেশ হ্যাপি তালিকায় এক নাম্বার, ওই দেশ সুখের তালিকায় এক নাম্বার, ওই দেশ পরিষ্কারের তালিকায় এক নাম্বার। আমরা কেন এমন হলাম? আসলে এর জবাব কেউ দিতে পারবে না। কিন্তু বাংলা ভাষাভাষী হিসাবে আসলে ফেসবুকে, ইউটিউবে যেগুলা দেখি, যেগুলা চলছে এবং যে মানুষের প্রতি যে অত্যাচার, এগুলো আসলে মানে দেখার মতন না এবং সহ্য করার মতন না। এই জন্যই মানে এই কথাগুলা বললাম যে আসলে সত্যটা বলতে হবে। আসলে তুমি যদি বলতে না পারো তুমি লেখো, তুমি যদি লিখতে না পারো তুমি এমন কাজ করো না যে পারে তার মনের দুর্বলতা, তাদের তার তার সাহসকে তুমি দুর্বল করো না। বাংলাদেশে হাজার হাজার যুবক বেকার, তারা তারা পড়াশোনা করে চাকরি পাচ্ছে না, তাদের অধিকার পাচ্ছে না। এখন একটা মধ্যবিত্ত ছেলে পড়াশোনা করার পরে সে কি রিক্সা চালাইতে পারবে? সে কি চার দোকান দিয়ে বসতে পারবে?